এই পেশেন্টটি আমার কাছে এসেছে wrist ganglion cyst নিয়ে। উনি বেশ কিছু হোমিওপ্যাথিক ডক্টর দেখিয়েছে এবং এলোপ্যাথিক ডক্টর দেখিয়েছে। এর আগে এলোপ্যাথিক ডক্টর তাকে এটা অপারেশন করেছিল এবং অপারেশন করার দুই বছর পরে আবার এটা কামব্যাক ফিরে আসছে। এবং হোমিওপ্যাথিক বেশ কয়েকটি ডক্টর তাকে দীর্ঘদিন ট্রিটমেন্ট করেছে, তেমন আশানুরূপ ফল পায়নি। আমি তাকে তিনটা মেডিসিন দিয়েছি। আসলে আমি এটা এই পেশেন্টগুলো অনেক পেশেন্ট দেখেছি, যখন সমস্ত প্রকার ট্রিটমেন্ট ফেল হয় তখন তাকে আমি এই তিনটা মেডিসিন দিয়ে থাকি। অবশ্যই তিনটা মেডিসিন আমি জার্মানি দিয়ে থাকি। প্রথম মেডিসিনটি হচ্ছে সাইলেসিয়া টু হান্ড্রেড, দ্বিতীয় মেডিসিনটা ক্যালকেরা ফ্লোর টু হান্ড্রেড এবং তৃতীয় মেডিসিনটা থুজা। এখন আমি বলবো এই মেডিসিনটা কিভাবে আপনারা সেবন করবেন। সাইলেসিয়া টু হান্ড্রেড প্রত্যেকদিন সকালে এমটি স্টোমাকে সেবন করবেন এবং ক্যালকেরা ফ্লোর দুপুরে আহারের আগে এবং থুজা টু হান্ড্রেড রাত্রে ঘুমানোর আগে। এভাবে সেবন করলে দেখবেন সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে যত পুরাতন হোক না কেন wrist ganglion আল্লাহর রহমতে সারতেই হবে। তবে এই পেশেন্টকে অবশ্যই মাঝে মাঝে সালফার দিবেন। সালফার দিলে কি হয়, এই রোগটা আর ফিরে আসার প্রবণতা থাকে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।